বল দেখো পৌলমী বসতে শিখে গেছে, বসতে শিখেছে পৌলমী। এই ড্রেসটা পৌলমীর আজকে এসছে, ওকে পরে কেমন লাগছে বলো। সামনে বিয়ে বাড়ি, সেই জন্য এই ড্রেসটা অর্ডার দিয়েছি। দেখো বসতে শিখেছে, এবার কিন্তু উল্টে যাবে। এই বসতে শিখেছে পৌলমী। না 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 না, উল্টাই না, উল্টাই না, উল্টাই না। বসো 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 বসো। দেখছো একা একা বসে আছে, একা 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 একা। এই যা যা, উল্টে গেল, উল্টে গেল, উল্টে গেল, উল্টে গেল, উল্টে গেল। বল ড্রেসটা পরে কেমন লাগছে জানিও আমায়। এটা আমার নতুন ড্রেস, এখনই এলো, তাই না? বাবারি কত খুশি পৌলমী, খুব খুশি, খুব খুশি, খুব খুব খুশি। পিঙ্ক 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 ড্রেসটা, ওলে বাবা, ও বাবা বাবা বাবা। চলো ছাদে যাব, ছাদে যাব। বলো ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও আমায়। বিয়ে বাড়ি যাব যখন পরবো। বলে আরও আমার জুতো আসবে আজকে। আমার টোটাল 5টা ড্রেস অর্ডার দেওয়া হয়েছে ফ্লিপকার্ট থেকে। আজকে জুতো আসবে, আর বাকি 4টে ড্রেস 19 তারিখ আসবে, তাই না? তাই না? বিয়ে বাড়ি যাব আমরা। বলো টাটা, বলো টাটা।